নমস্কার দর্শক বন্ধুরা, তুলা লগ্ন তুলা রাশি জানুয়ারি 2025 কেমন কাটবে? সকলকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন, এই কামনা নিয়ে ভিডিওটা শুরু করছি। তুলা লগ্ন সাপেক্ষে ভিডিওটা লগ্ন ধরেই দেখুন, লগ্ন একান্ত আপনি জানেন না তখন আপনি রাশি ধরে শুনবেন। আমি এখানে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমি এখানে ডিটেলেই আলোচনা করে দেবো, টু the point আলোচনা করব, প্রথম থেকে শেষ অবধি দেখুন। সর্বপ্রথম আমি বলবো রাশির তৃতীয় রবি বুধ থাকছে। রাশির তৃতীয় রবি বুধ থাকার জন্য রবি হচ্ছে আপনাদের একাদশপতি, একাদশপতি তৃতীয় থাকছে এবং বুধও কিন্তু তার সঙ্গে দ্বাদশপতি হয়ে তৃতীয় থাকছে। রবি মাসের মাঝামাঝি সময় চতুর্থ ঘরে গৃহস্থান এবং মনস্থানে উপস্থিত হবে। বুধও কিন্তু 24শে জানুয়ারি রাশি পরিবর্তন করে রাশির চতুর্থে যাবে। পঞ্চমে শনি মূলত্রিকোণে থাকছে। শুক্র কিন্তু রাশি অধিপতি হয়ে শনির সঙ্গে রাজযোগে অবস্থান করছে। শুক্র 28শে জানুয়ারি মাসের শেষ দিকে তুঙ্গস্থ হয়ে রাহুর সঙ্গে অবস্থান করবে ষষ্ঠভাবে। সেটা আপনাদের প্রতিযোগিতার ঘর, সেটা আপনাদের ঋণের ঘর, সমস্ত কিছু ওখান থেকেই দেখা হয়। বৃহস্পতি আপনাদের তৃতীয় পতি হয়ে অষ্টমে বক্রি আছে। মঙ্গল দশম থেকে নবমে 21শে জানুয়ারি বক্রি হয়ে অবস্থান করবে। কেতু কিন্তু রাশির দ্বাদশে আছে। আমি প্রথমে চাকরি দিয়ে শুরু করছি। দেখুন, চাকরির ঘর এই মুহূর্তে horoscope এ কিন্তু মঙ্গল দ্বারা পীড়িত থাকছে। আমি সর্বপ্রথম বলবো মঙ্গল আপনাদের দ্বিতীয় পতি এবং সপ্তম পতি, সে কিন্তু দশমে বক্রি। কর্মস্থানে অলরেডি যারা কর্মরত রয়েছেন মাথা ঠান্ডা রেখে কাজ করার চেষ্টা করুন। কোনো রকমের মাথা গরম করা, কোনো কথাবার্তা কাউকে কিন্তু বলা চলবে না। এটা ছাড়াও আমি বলবো কর্মস্থানের পরিবেশ বেশ কিছুটা কিন্তু বিপক্ষেই থাকতে পারে। বছরের প্রথম মাস আপনাদের মনে হতে পারে যে সময়টা খারাপ চলছে, কাজের পরিবেশ একটু আপনার আয়ত্তে নাও থাকতে পারে, কাজের প্রেশার বেশি হয়ে যাচ্ছে, অফিসের কাজ বাড়িতে এনে করতে হচ্ছে, বসের কথা শুনতে হচ্ছে, ঠিকমতো টার্গেট হিট হচ্ছে না, কাজের পরিবেশ কোথাও যেন আপনার ঠিক নেই, তারই মধ্যে আপনার টেম্পার লস হচ্ছে। এই ঘটনাগুলো কিন্তু ভীষণ মাত্রায় কর্মস্থানে ঘটার প্রবাবিলিটি horoscope কিন্তু দিচ্ছে। এই জায়গাগুলো একটু আপনাকে মাথায় রাখতে হবে। দ্বিতীয় পতি অর্থের অধিপতি এবং আপনাদের যে বাকপতি সে কিন্তু আপনাদের দশমে বসে আছে। একটা জিনিস মনে রাখবেন, কর্মক্ষেত্রে মঙ্গল বক্রি থাকার জন্য অনেকের ক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। এমন কোনো কথা মাথা গরম করে কাউকে হয়তো বলে ফেললেন, সেখান থেকে আপনার সমস্যা ক্রিয়েট হয়ে গেল। এই জায়গাটা কিন্তু আপনাকে একটু মাথায় রাখতে হবে। এটা ছাড়া কর্মক্ষেত্রে টাকা পয়সা পাওয়ার থাকলে আটকে যেতে পারে, সেই জায়গাগুলো কিন্তু হতে পারে। 21শে জানুয়ারি পর্যন্ত আপনি একটু ধৈর্য ধরে অপেক্ষা করার চেষ্টা করুন। 21শে জানুয়ারির পরে মঙ্গল যখন ট্রানজিট করে নবমভাবে সরে যাবে, তখন কিন্তু আপনাদের কর্মস্থান ফাঁকা হয়ে যাবে। কর্মস্থান ফাঁকা হয়ে যাওয়ার জন্য কর্মস্থানে কোনো গ্রহ থাকছে না। 21শে জানুয়ারির পর থেকে শেষের 10টা দিন বা 11টা দিন কর্মক্ষেত্রে কিন্তু আবার পজিটিভিটি ফিরে আসবে। তখন কিন্তু যে যে সমস্যাগুলো 21 তারিখ পর্যন্ত আপনারা ঝেলছিলেন, সেই সমস্যাগুলো কিন্তু আস্তে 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 শেষ 10 দিনে কিন্তু রিকভার করবে, তখন টাকা পয়সা পেতে পারেন, তখন কর্মস্থানের পরিবেশ আপনার আয়ত্তে থাকতে পারে, আপনার মাথা ঠান্ডা হবে। আচ্ছা, 21 তারিখ পর্যন্ত আপনার মুড সুইং হতে পারে কর্মক্ষেত্রে, মাথা গরম হতে পারে। আপনি হঠাৎ করে কোনো বড় সড়ো সিদ্ধান্ত নিলেন যে এখানে একটু অসুবিধা হচ্ছে, অন্য কোনো ডিপার্টমেন্টে যাব, এখানে আর কতদিন কাজ করব, প্রেশার লাগছে সব কিছু দিক থেকে। আপনার যে অ্যাডমিন, আপনি যার আন্ডারে চাকরি করেন তার সঙ্গে কোনো সমস্যা হওয়ার ইন্ডিকেশন horoscope কিন্তু দিচ্ছে। তবে মনে রাখবেন, আবারও বলবো, মাথা গরম করে কোনো কিছু করবেন না। 21শে জানুয়ারির পর থেকে সময়টা অতীব ভালো পড়তে চলেছে। এটা ছাড়াও আমি আপনাদেরকে পার্সোনালি অ্যাডভাইস করব, যারা কর্ম খুঁজছেন, চাকরিতে অনেকেই খুঁজছেন, চাকরি যারা খুঁজছেন তাদের বলবো 21শে জানুয়ারির পর থেকে চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য বেটার হবে। তখন আপনারা কিন্তু কর্ম খুঁজতে খুঁজতে কর্ম পেতে পারেন, অনলাইনে কর্ম সেটা কিন্তু আপনারা পেতে পারেন। দেখুন, যারা কম্পিউটার সায়েন্সে ইঞ্জিনিয়ার বা IT engineer, MTech BTech pass করেছেন তাদের জন্য মাসের শেষ দিকটা খুবই ভালো যাবে শুক্র তুঙ্গস্থ হওয়ার কারণে। কিন্তু তার আগে কিছুটা প্রেশার, বাড়তি এফোর্ট এগুলো কিন্তু দিতে হবে। মঙ্গল দেখুন সমস্ত কিছুতে কি করে, মঙ্গল একটা মানে বাধা কাটিয়ে এগিয়ে যাওয়ার মানসিকতা রাখে, সমস্ত কিছুর মধ্যে একটা হার্ড ওয়ার্কটাকে মঙ্গল কিন্তু করায়। হ্যাঁ, একটা উদ্যমী গ্রহ, সব কাজে একটা উদ্যমী ভাব, এই জিনিসটা কিন্তু মঙ্গল ক্রিয়েট করে। কিন্তু কর্মস্থানে তো মঙ্গল নিজেই বক্রি, মঙ্গল নিজে ফ্রেশ না, শুধু বক্রি নয়, নিচস্থ বক্রি। তার মানেটা কি হলো, আপনি কাজ করছেন কিন্তু সেই উদ্যমী মনোভাবটা আপনার মধ্যে অভাব থাকছে 21 তারিখ পর্যন্ত। এই জায়গাগুলো কিন্তু মাথায় রাখতে হবে, এই জায়গাগুলো একটু মাথায় রেখে মোটামুটি আমার মনে হয় তাহলে কিন্তু ঠিক আছে। জন্মস্থান থেকে দূরে কর্ম করার থাকলে সেখানেও কিন্তু ঠিক আছে, সেখানেও কিন্তু কোনো অসুবিধে নেই। একটা জিনিস খেয়াল রাখবেন যে হয়তো 10টা 7টা ডিউটি করেন, হয়তো 21 তারিখ পর্যন্ত দেখলেন কখনো কখনো বাড়ি ফিরতে 9:30 10টা হয়ে যাচ্ছে, কাজের প্রেশার, তারপরে অনেক রকমের সমস্যার মধ্যে আর কাজ করতে ইচ্ছে করছে না, এগুলো একটুখানি কিন্তু আপনাকে মানিয়ে চলতে হবে। এরপর আমার আলোচনা হচ্ছে ব্যবসা। তার আগে বলে দেবো, আমাদের চ্যানেল true scientific astrology এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করবেন, যাতে করে আমাদের আপলোড করা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয় এবং এই ভিডিওগুলোকে অন্যান্য গ্রুপে শেয়ার করে দেবেন। দেখুন, ব্যবসার কথা বলতে গেলে ব্যবসার অধিপতি গ্রহ মঙ্গল, সে কিন্তু দশমে বক্রী। দেখুন, ব্যবসার দিকটাও কিন্তু তুলনামূলক বিচারে খারাপ ভালো মিশিয়েই চলবে। যেহেতু মঙ্গল বক্রী থাকছে দশমে, যাদের ব্যবসায়ী একমাত্র প্রফেশন, সেখানে কিন্তু কিছু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে আপনাকে কিন্তু চলতে হতে পারে। 21 তারিখ পর্যন্ত কোনো রকমের ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেবেন না, কোনো রকমের এক্সাইটেড হয়ে গিয়ে কোনো কাজ করবেন না। পার্টনারশিপ ব্যবসায় পার্টনারের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, তার মতামতকেও কিন্তু গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। মঙ্গল বক্রী থাকলে কিন্তু পার্টনারশিপ ব্যবসায় পার্টনারের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং বাড়িয়ে দেবে। জন্মকালীন horoscope এ যদি মঙ্গল রাহুর নক্ষত্রে থাকে, মঙ্গল পীড়িত থাকে, শুক্র পীড়িত থাকে, পার্টনারশিপ ব্যবসার সমস্যা হওয়ার প্রবাবিলিটি কিন্তু বাড়বে। ইগোটাকে সংবরণ করার চেষ্টা করুন, কাস্টমার ডিলিংস ঠিক করে করার চেষ্টা করুন, এই জায়গাগুলো কিন্তু মাথায় রাখতে হবে। মঙ্গল বক্রী থাকার কারণে ভুল ব্যবহারের জন্য আপনার কাস্টমার চলে যেতে পারে, এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখবেন।
এমন কোনো টাকা পয়সা 21 তারিখের মধ্যে ব্যবসায় ইনভেস্ট করবেন না যেটা আপনার নাগালের বাইরে, এটা কিন্তু আপনি মাথায় রাখার চেষ্টা করবেন। এমন কোনো টাকা, সাধারণভাবে কি হয়, গ্রহ নক্ষত্র নেগেটিভ থাকলে আপনি এমন কোনো সিদ্ধান্ত নিচ্ছেন যে সিদ্ধান্তটা বিশাল একটা টাকা অ্যামাউন্ট অফ মানি আপনি লোন নিয়ে ব্যবসায় নিয়োগ করে দিলেন। নিয়োগ করার আগে সাপোর্টিভ জিনিস ভেবে রাখুন যে সত্যি সে লোন পরিশোধ করতে পারবেন কি না, ব্যবসায় যে টাকা লাগাচ্ছেন কতটা রেভিনিউ আসতে পারে, কতদিন আসতে পারে, এইগুলো ডিটেল কিন্তু একটুখানি আপনাকে জাজমেন্ট করে দেখতে হবে। এই জায়গাগুলো কিন্তু একটুখানি আপনাকে মনে রাখতে হবে। এটা ছাড়াও আমি আরও আপনাকে বলবো, 21 তারিখের পর থেকে মঙ্গল বক্রি হয়ে যখন দশম ভাব ছেড়ে দেবে, নবমে উপস্থিত হবে। মঙ্গল বক্রি থাকলেও নবমস্থ মঙ্গল কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ব্যবসায় নতুন অপরচুনিটি স্কোপ কিন্তু তৈরি করবে, নতুন ব্যবসার সম্ভাবনা খুলতে পারে। পার্টনারশিপ ব্যবসায় যে সমস্যাগুলো ক্রিয়েট হচ্ছিলো সেটা কিছুটা কিন্তু স্থিতিশীল হতে পারে, কাস্টমার রোটেশন বাড়তে পারে, টাকা পয়সা কোথাও ওই আটকে গিয়ে থাকলে সেই টাকা পয়সা পুনরুদ্ধার হতে পারে। 21 তারিখের পর থেকে কিন্তু এই ঘটনাগুলো ঘটবে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু তুলনামূলক বিচারে 21 তারিখের পর থেকে একটা ভালো গ্রোথ কিন্তু আশা করতে পারেন। জায়গাটা বোঝা গেল। এটা ছাড়াও আমি বলবো নর্মাল কিছু ব্যবসা, যেমন ধরুন সেন্টের ব্যবসা, পাউডারের ব্যবসা, গিফট আইটেমের ব্যবসা, থার্মোকলের ব্যবসা, সোলার ব্যবসা, তো এই সমস্ত ব্যবসাগুলো, ইলেকট্রনিক্সের কোনো আইটেমের ব্যবসা, এগুলো মোটের ওপর কিন্তু ভালো চলবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ব্যবসার জায়গা, ব্যবসার ঘরে রাহুরও দ্বাদশ দৃষ্টি থাকছে। কখনো কখনো কিন্তু যাদের খুব ভালো বিজনেস সারা বছর ধরেই চলে, কখনো কখনো তাদের মনে হতে পারে রাহুর দৃষ্টির কারণে যে ব্যবসাটা আরেকটু আজকের দিনটা প্রফিট হলে ভালো হতো, আজকে সেরকম প্রফিট হলো না, আমি এক্সপেক্ট করেছিলাম সে অনুযায়ী হলো না, এই ঘটনাগুলো কিছুটা কিন্তু প্রভাব ফেলতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। পরের আলোচনা হচ্ছে স্কুলের পড়াশোনা। পড়াশোনা ক্লাস 12 পর্যন্ত যারা পড়াশোনা করছেন সেটা চতুর্থ ঘর থেকে বিচার হয়, বাদবাকি বিচারটা হয় কিন্তু উচ্চশিক্ষা পঞ্চম ঘর থেকে। চতুর্থ ঘরের অধিপতি গ্রহ শনি, সে কিন্তু মূল ত্রিকোণে মার্গী থাকছে কুম্ভ রাশিতে, আর 3 মাস পরে 29শে মার্চ শনিরও কিন্তু রাশি পরিবর্তন হয়ে চতুর্থে যাবে। দেখুন, যদি একটু ভালোভাবে ভেবে দেখেন, চতুর্থস্থ শনি পঞ্চমে শুক্রযুক্ত হয়ে থাকছে। সহজভাবে বলতে গেলে স্কুলের পড়াশোনার জায়গাটা কিন্তু খুবই ভালো, পড়াশোনায় মনোযোগ, মনোসংযোগ এগুলো প্রত্যেকটাই কিন্তু বেটার যেতে পারে। এইখানে আমি কোনো অসুবিধে দেখছি না, স্কুলের পড়াশোনা কিন্তু ভালো যাবে। সেটা আপনার রেজাল্ট বেরোবার থাকলে সেখানেও ভালো ফল পাবেন। একটু মঙ্গলের যে সপ্তমস্থ দৃষ্টি আপনার চতুর্থ ঘরে থাকছে, সেখানে কিন্তু কিছুটা 21শে জানুয়ারি পর্যন্ত কিছুটা সমস্যা বল, কিছু কিছু ক্ষেত্রে পড়াশোনার ওপর থেকে মতি সরে যাওয়া, কিছু কিছু ক্ষেত্রে অন্যান্য দিকে বহির্জগতের প্রতি আকৃষ্ট হওয়া, এই ঘটনাগুলো মঙ্গলের দৃষ্টি যতদিন থাকবে কিছু কিছু ক্ষেত্রে হতে পারে। তবে 21শে জানুয়ারির পর থেকে ফলটা বেটার পাবেন এবং স্কুলে পড়াশোনায় মতি ফিরে আসবে। পড়াশোনার জায়গা, স্কুলে পড়াশোনার ঘরে বৃহস্পতির ও নবম দৃষ্টি থাকছে অষ্টম থেকে।
বৃহস্পতির অষ্টম থেকে নবম দৃষ্টি কিছু কিছু ক্ষেত্রে আপনাকে একটুখানি ডিস্ট্র্যাক্টেড করবে পড়াশোনার জায়গা থেকে, কিন্তু তাও যদি বেসিক জায়গাটুকু ঠিক রাখতে পারেন, এক কথায় বললে খুব যে খারাপ কাটবে তা কিন্তু নয়। রবির অবস্থান হবে চতুর্থভাবে, সে আপনাদের একাদশপতি, একাদশপতি লাভের অধিপতি গ্রহ চতুর্থভাবে যখন যাবে 14ই জানুয়ারির পর থেকে, যখন আমি ডেট দিয়ে লিখেছি, তারপর থেকে স্কুলে পড়াশোনার লেভেলটা কিন্তু অনেক আপগ্রেড হবে, মার্কস ভালো বাড়তে পারে, আপনার সঙ্গে টিচারের সম্পর্কের জায়গাও ঠিক হতে পারে, আপনি যদি ভালো টিউটর খুঁজছেন সে টিউটর অবধি পেতে পারেন। এই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যে যে সাবজেক্টে আপনার উইক বলে মনে হচ্ছে সেই সেই সাবজেক্টগুলো ভালো করে পড়াশোনা 14ই জানুয়ারির পর আপনি শুরু করার চেষ্টা করুন। যাদের সামনে টেস্ট এক্সামিনেশান হয়ে যাওয়ার পর বোর্ড এক্সাম আছে বা কোনো রকমের পাথ ফাইন্ডার বা এই জাতীয় জায়গায় যারা পড়াশোনা করছেন বা কোনো মক টেস্ট দেবেন, তাদের 14ই জানুয়ারির পর থেকে সময়টা কিন্তু বেশ ভালো আছে বলে আমি অন্তত মনে করি। Mathematics, physical science, life science, physics, chemistry এই যে সাবজেক্টগুলো, সেগুলো বুধ যখন 24শে জানুয়ারি থেকে অবস্থান করবে আপনার রাশির চতুর্থে, তারপর থেকে কিন্তু পড়াশোনার মান অনেক উন্নত হওয়া শুরু হবে। খেয়াল রাখবেন, শুক্র কিন্তু তুঙ্গস্থ হচ্ছে 28শে জানুয়ারি, রাহুযুক্ত হবে। শুক্র তুঙ্গস্থ হয়ে যাওয়ার ফলে পড়াশোনার ওপর থেকে যাদের শুক্র জন্মকালীন horoscope এ দুর্বল আছে, সাডেনলি পড়াশোনার প্রতি অনীহা চলে আসা, হয়তো পড়াশোনার সময় গেম খেলা, ফোনে গল্প করা, কে মেসেজ করেছে সেটা গিয়ে দেখা, এই সিচুয়েশানগুলো একটুখানি শুক্র কিন্তু ক্রিয়েট করতে পারে। তবে আবারও বলবো, বিশেষ চিন্তার কিছুই নেই, মোটামুটি একটুখানি কন্ট্রোল করে থাকলে জানুয়ারি মাসে স্কুলে পড়াশোনার জায়গাটা ভালোই কাটবে। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু যদি খুব খারাপ চলে একটু কেয়ারফুল থাকুন, 14ই জানুয়ারির পর থেকে সেটাও কিন্তু রিকভার হয়ে যাবে। এবং দ্বাদশপতি বুধ চতুর্থে যখন 24শে জানুয়ারি অবস্থান করবে, এই সময় থেকে আপনার জন্মস্থান থেকে দূরে যদি আপনি অবস্থান করেন সেখানে আপনার জন্য কিন্তু বেটার হতে পারে। গৃহ, বাড়ি, গাড়ি, জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে কিছুটা সমস্যা 21শে জানুয়ারি পর্যন্ত আপনার চলতে পারে। এই জায়গাটা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু সতর্ক থাকুন। 21শে জানুয়ারির পর মঙ্গলের দৃষ্টি যখন চতুর্থ ভাব থেকে সরে যাবে তখন সে সমস্যা কিন্তু নিবারণ হয়ে যাবে। এবার আলোচনা আমাদের college level education. College level education অধিপতি গ্রহ শনি, সে নিজ গৃহে মূলত্রিকোণে শুক্রযুক্ত হয়ে থাকছে 28 তারিখ পর্যন্ত। খুব সহজ সরল প্রেডিকশান। উচ্চশিক্ষাও কিন্তু খুব ভালো ফলাফল horoscope দেখাচ্ছে। আপনি অলরেডি যদি পড়াশোনা করেন, হায়ার এডুকেশানে পড়ছেন, কোনো কলেজে পড়ছেন, কেরিয়ার ওরিয়েন্টেড কোর্স করছেন, যে কোর্স করলে চাকরি পাবেন, আপনার জন্য কিন্তু শনি শুক্র অত্যন্ত ভালো ফলাফল দেবে। বিশেষ করে MTech engineer, BTech engineer, MEd, BEd যারা পড়ছেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময়। শুধু মঙ্গল যতদিন 21 তারিখ পর্যন্ত দশমে থাকবে, দশম থেকে মঙ্গলের অষ্টম দৃষ্টি দিয়ে যতক্ষণ আপনার শুক্র শনির ওপর দৃষ্টি থাকবে, কিছু কিছু ক্ষেত্রে মঙ্গল শনি কানেকশানের কারণে বা মঙ্গল শুক্র কানেকশানের কারণে পড়াশোনায় একটানা না পড়া, 7 দিনে সমানভাবে পড়াশোনা না হওয়া, কিছু কিছু ক্ষেত্রে আবার 5 দিন পড়লেন, 2 দিন আপনার পড়তে ইচ্ছে হলো না, এগুলো একটু প্রবলেম থাকলেও 21 তারিখের পর থেকে তাও রিকভার করবে। বিচার করে দেখতে গেলে শনি কিন্তু মূলত্রিকোণে আছে, মঙ্গলের থেকে শনির পাওয়ারটা কিন্তু বেশিই আছে। সেই হিসেবে দেখতে গেলে শনি কী করে? পরিশ্রম করা এবং তার মূল্যটা দেয়। শনি ডিরেক্ট আছে, ফ্রেশ এবং ওয়েল পজিশানে। এইখানে আমি বলবো শনি শুক্রের কম্বিনেশান আপনাকে অবশ্যই কেরিয়ার ওরিয়েন্টেড করে তুলবে। কেরিয়ারের দিকে অত্যন্ত একটা ভালো ফল horoscope কিন্তু এখানে দিচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যদি কোনো ক্র্যাশ কোর্স করতে চান আপনি অ্যাডমিশন করতে পারেন, কোনো সমস্যা নেই তাতে। আপনার যদি মনে হয় কোনো ক্র্যাশ কোর্স করবেন, গ্লোবাল সার্টিফিকেশান করবেন, আপনি করতেই পারেন। এবং যদি রেজাল্ট বেরোবার থাকে উচ্চশিক্ষার ক্ষেত্রে, সেখানেও 21 তারিখের পর আপনি কিন্তু বেটার ফল পেতে পারেন। চেষ্টা করুন ভালো করে রিভিশন করার। যারা মেডিকেল লাইনে পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু ভালো, যারা ইন্টার্নশিপ করছেন তাদের জন্য কিন্তু পড়াশোনা ভালো। MBA নিয়ে যারা পড়ছেন, ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়ছেন তাদের জন্য সময়টা কিন্তু 24 তারিখের পর থেকে বেশ ভালো বলে আমি অন্তত মনে করি। এই জায়গাগুলো আমরা বেটার দেখতে পাচ্ছি। এটা ছাড়াও আমি বলবো নানা রকমের কারেন্ট যে ডোমেনগুলো হয়, যে টেকনোলজিগুলো হয়, কারেন্ট কোনো টেকনোলজি নিয়ে পড়াশোনা করতে চাইলে এই জানুয়ারি মাসের 1 থেকে 28 তারিখের মধ্যে আপনি সেটা এগোতে পারেন। অনলাইনে কোনো কোর্স করার থাকলে সেখানেও আপনি এগোতে পারেন। এই জায়গাগুলো কিন্তু আমরা বেশ বেটার দেখতে পাচ্ছি horoscope এর মধ্যে। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেমের ক্ষেত্রে সহজভাবে বলতে গেলে প্রেমের ঘরে শনি মূলত্রিকোণে শুক্রযুক্ত হয়ে আছে। খুব সহজভাবে বলতে গেলে প্রেমের ক্ষেত্রে কিন্তু সময়টা খুবই ভালো, চলতি প্রেম খুব ভালো যাবে। প্রেমের গ্রহ পঞ্চম ঘরে অবস্থান করার জন্য প্রেমময় জীবন, পুরনো কোথাও কোনো সমস্যা আছে, অনেকদিন কথা বলা বন্ধ, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং নেই, দুজনের মধ্যে মিউচুয়ালি কিছু হচ্ছে না, এই যে সমস্যাগুলো সাধারণভাবে ফেস করছে যারা, দুজনের মধ্যে কোনো ঝগড়া হয়ে গিয়েছে, সে সব সমস্যা কিন্তু জানুয়ারি মাসে মিটবে। জানুয়ারি মাসটা প্রেমের জন্য আইডিয়াল সময়। জন্মকালীন ছকে যদি শুক্র মিনিমাম ভালো থাকে, শনি মিনিমাম ভালো থাকে, জানুয়ারি মাসে কিন্তু নতুন প্রেম আসার সম্ভাবনা বেশি, অনেক বেশি। তবে শুক্র শনিকে জন্মকালীন horoscope এ ভালো থাকতে হবে, তবেই কিন্তু নতুন প্রেম আসবে, নতুবা পুরনো যে প্রেমগুলো সমস্যাযুক্ত ছিল সেগুলো কিন্তু রিকভার হয়ে যাবে। শনির প্রেম শনির প্রেমের মতো করে চলবে। শনি একটুখানি মানে স্ট্রাগল করাবে, সব দিনেই যে একই রকম কথা হবে তা না, একই রকমভাবে দেখা হবে তা না, কিন্তু শুক্রের অবস্থান মাঝে মধ্যে কিন্তু রোমান্টিক ভাবও যেমন দেবে, শনি আবার মাঝে মধ্যে সেই জায়গা থেকে কিন্তু চাপবে। মঙ্গলের দশম ঘরে অষ্টমষ্ট দৃষ্টি যে জিনিসটা সমস্যা করতে পারে সেটি হচ্ছে কি, কিছু কিছু ক্ষেত্রে প্রেমের জায়গায় কিন্তু মাঝে মধ্যে টুকিটাকি ব্যাপারে ঝগড়া অশান্তি, মঙ্গল শনি কানেকশানটা যেটা হচ্ছে, মঙ্গল অষ্টম দৃষ্টি দিয়ে শনিকে দেখছে 21 তারিখ পর্যন্ত, সামান্য কোনো ব্যাপার নিয়ে হঠাৎ অ্যাগ্রেসিভ হয়ে যায়, আপনার পার্টনারও হতে পারে, আপনিও হতে পারেন। এই জায়গাটা কিন্তু একটুখানি মানিয়ে চলতে হবে। তাও বলবো খুব একটা খারাপ নয়, মোটামুটি অর্থে কিন্তু ভালো। এবং যদি শুক্র মিনিমাম ভালো থাকে, অনেক স্মরণীয় মুহূর্ত চলতি প্রেমে হতে পারে।
মঙ্গল শুক্র যদি জন্মকালীন horoscope এ যোগ থাকে সেক্ষেত্রে কিন্তু কিছুটা অবৈধ সম্পর্কের কানেকশন horoscope দিচ্ছে। তবে শনির অবস্থানের কারণে চট করে শনি যেহেতু ভুলভাল কাজগুলো করায় না, সেখানে কিন্তু শনি কিছুটা ডিফেন্ড করার অবশ্যই চেষ্টা করবে। আপনাকে মানিয়ে চলতে হবে, আপনাকে বুঝে চলতে হবে আপনার পার্টনারকে, এবং তার খারাপ ভালো আপনার রেসপন্সিবিলিটিটা আপনাকে রাখতে হবে। প্রপোজাল দেওয়ার ক্ষেত্রে 21 তারিখের পরের সময়টা মোটামুটি করে ভালো, তাও বলবো শুক্র শনি যদি জন্মকালীন horoscope এ ভালো থাকে। আচ্ছা, এবার আলোচনা হচ্ছে বিবাহ। দেখুন, বিবাহের অধিপতি গ্রহ মঙ্গল দশমে বক্রী এবং সেই কিন্তু আবার নবমে অবস্থান করবে 21 তারিখ থেকে। খুব সিম্পল হিসেবে এখানেও বিবাহের ক্ষেত্রে পূর্ণ একদম গ্রিন সার্টিফিকেট দিতে পারবো না, পরিষ্কার বলবো জন্মকালীন ছকে শুক্র মঙ্গল শনি এগুলো ভালো থাকলে, বৃহস্পতি এগুলো ভালো থাকলে এই সময় কিন্তু 21 তারিখের পর থেকে বিবাহের কানেকশান খুলবে। আদারওয়াইজ ক্ষেত্রে বিবাহের জন্য এই মাসটা কিন্তু খুব একটা আইডিয়াল নয়। দাম্পত্য সুখ কিন্তু খুব মাঝামাঝি বা মিডিয়াম কাটবে, খুব ভালো নয়। পার্টনারের হেলথ নিয়ে, শরীর স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকবেন, খুব ভালো নয়। 21 তারিখের পর থেকে দাম্পত্য সুখ কিছুটা গ্রোথ পাবে বলে আমি অন্তত মনে করি। কিছু কিছু ক্ষেত্রে মাথা গরম, অ্যাগ্রেশন, ক্রোধ এগুলো কিন্তু মঙ্গল বক্রি হওয়ার কারণে দাম্পত্য জীবনে আপনার একটা সমস্যা তৈরি হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আচ্ছা, সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে কিন্তু 28শে জানুয়ারির পর থেকে শুক্র তুঙ্গস্থ হয় খুব ভালো একটা কানেকশান তৈরি করবে। কম্পিটিশান ওরিয়েন্টেড কাজে সাফল্য পাবেন। সেভিংসের ক্ষেত্রে আমি বলবো লং ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে টার্মস অ্যান্ড কন্ডিশন দেখে নেবেন। এফডি কিন্তু খুব দরকার না পড়লে ভাঙবেন না, এই জায়গাটা মাথায় রাখার চেষ্টা করুন। খরচের মাত্রা কিন্তু অলওয়েজ এই মাসটা ঊর্ধ্বগামী থাকবে। পরিবারের পিতৃস্থানীয় কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্যের জন্য অর্থক্ষয় 21 তারিখের পর থেকে হওয়ার ইন্ডিকেশান থাকছে। তার যদি শরীর অসুস্থ থাকে সেখানে কিন্তু তাকে নিয়ে একটু সতর্ক থাকবেন। গৃহে বসে যে ইনকামগুলো হয় 14 জানুয়ারির পর থেকে কিন্তু ভালো যেতে পারে। কম্পিটিশান কাজে সাফল্য, জয়লাভ এগুলো পাবেন। প্রতিযোগিতামূলক কাজকর্মের জন্য এই মাসের শেষের দিকটা কিন্তু ভালো। আপনি স্পোর্টসম্যান, খেলোয়াড় হলে বা ক্রীড়ার জগতে যুক্ত হলে আপনার জন্য কিন্তু এই জায়গাটা ভালো। বৈবাহিক মামলা মোকদ্দমা চললে, তার কোনো রায় বেরোবার থাকলে আমার মতে কিন্তু 28 তারিখের পর সাডেন কোনো গ্রোথ আপনার হতে পারে। আয়পতি রবি তৃতীয়ভাবে থাকছে 14 জানুয়ারি পর্যন্ত। এখান থেকে কিন্তু কিছু পজিটিভ কানেকশান আপনার horoscope জেনারেট করতে পারে, যেমন প্রেমের কানেকশান। আবারও বলবো, প্রেমের ক্ষেত্রে এত সেন্সিটিভ জায়গা, শুক্র শনি মঙ্গল আপনাকে জন্মকালীন ছকে ভালো থাকতেই হবে এবং পরিষ্কারভাবে ভালো থাকতে হবে, এই জায়গাগুলো মাথায় রাখবেন। এবং আমি এটা বলবো ব্যবসার কানেকশান, হ্যাঁ, পড়াশোনার কানেকশান, এই জিনিসগুলো ভালো টিচার পাবেন, সেই একটা কানেকশান, এগুলো কিন্তু 14 জানুয়ারির মধ্যে জেনারেট হতে পারে। ভাই বোন পাড়া প্রতিবেশীর সঙ্গে টুকিটাকি ব্যাপারে ঝগড়া, অশান্তি, ঝামেলাগুলোকে একটু এড়িয়ে চলতে হবে। রবি 14 জানুয়ারি পর্যন্ত থাকছে, এটা মাথায় রাখবেন। তৃতীয়ভাবে বুধ কিন্তু যোগাযোগ আপনাকে দেবে, এইটা আমি বলতে পারি। ধর্মীয় স্থানে ভ্রমণ, পরিবারের লোকের সঙ্গে, এগুলোও কিন্তু horoscope শো করছে। বৃহস্পতির দৃষ্টি দ্বিতীয়ভাবে থাকছে, বক্রী দৃষ্টি থাকছে। বৃহস্পতি যতটা সাপোর্ট দেওয়ার আপনাকে নিশ্চয়ই দেবে, কিন্তু আপনার দিক থেকে আমি বলবো খরচ কিন্তু কন্ট্রোল করার চেষ্টা করুন। মাসের শেষ দিকে কিন্তু খরচ অনেকাংশে আপনার কন্ট্রোলের বাইরে চলে যেতে পারে শুক্র তুঙ্গস্থ হয়ে রাহু যুক্ত হওয়ার কারণে। এই জায়গাটা কিন্তু একটু দেখে রাখবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। বার্ষিক রাশিফলের ভিডিও দেওয়া চলছে, আপনারা আমাদের চ্যানেলে যুক্ত থাকুন। অন্যান্য সাড়ে সাতির ভিডিও দেওয়া হয়ে গিয়েছে এবং অন্যান্য অনেক নিউমেরোলজি 2025, তারপরে হচ্ছে বিবাহ যোগ, প্রেম যোগ, চাকরি যোগ, এই সমস্ত ভিডিওগুলো দেওয়া হয়ে গেছে। ঢাইয়ার ভিডিও দেওয়া হয়ে গেছে। এখন অবধি না দেখে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখে আসুন। আমাদের ভিডিও সেকশন থেকে প্লেলিস্টটাকে আরও অনেক ভিডিও দেওয়া আছে, আপনার পছন্দ মতো ভিডিও দেখুন এবং এই ভিডিওগুলোকে অন্যান্য গ্রুপে শেয়ার করে দিন। নমস্কার।